Independent voices in Cambodia. $14 million for improving public procurement in Serbia. $486 million to the Consortium for Elections and Political Process Strengthening, including $22 million for inclusion, inclusive participatory political process in Moldova, and $21 million for voter turnout in India. What do we need to spend $21 million for voter turnout in India? Wow, $21 million. I guess they were trying to get somebody else elected. Wow, we ought to tell the Indian government, because when we hear that Russia spent about $2 in our country, it was a big deal, right? They took some internet ads for $2,000. This is a total breakthrough. $21 million for India elections, $29 million to strengthen the political landscape in Bangladesh, $20 million for fiscal federalism, and $19 million in addition to the $21 million for biodiversity conversion in Nepal, $1.5 million.
নমস্কার দর্শক বন্ধুরা, এই বিশেষ প্রতিবেদন শুরু করার আগে আমি আপনাদের সামনে ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি খুব অল্প কিছুক্ষণ কয়েক ঘন্টা আগে একটা প্রেস মিট করেছেন, কি বলেছেন সেটা একটু পড়ে শোনাচ্ছি, তারপরে আলোচনায় আসছি। Why do you need to spend $21 million on voter turnout in India? I guess they were trying to get someone else elected. We need to tell the Indian government. অর্থাৎ আমরা কেন $21 মিলিয়ন ব্যয় করব ভারতবর্ষে ভোটার সংখ্যা বৃদ্ধির জন্য? আমি মনে করি যে তারা বোধহয় অন্য কাউকে আবার ইলেকশনে জেতানোর কথা ভেবেছিল। We need to tell the Indian government. ভারতীয় সরকারকে, ভারতীয় গভর্নমেন্টকে এ বিষয়ে আমরা নিশ্চয়ই প্রয়োজনে বলবো। দর্শক বন্ধুরা, কি বলবো এটাকে, চাঞ্চল্যকর না কূটনীতি, ভাষা খুঁজে পাচ্ছি না। তবে বিশ্বাস করুন, ডোনাল্ড ট্রাম্প বোধহয় এক প্রকারের স্বীকার করেই নিলেন যে ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন দেশে ডিপ স্টেটের নামে মার্কিন হস্তক্ষেপ হতো এবং মার্কিন ডলার বিভিন্ন সময় বিভিন্ন দেশের কেষ্টবিষ্টুদের পকেটে যথেষ্ট পরিমাণেই ঢুকেছে।
ডোনাল্ড ট্রাম্প যখন এই সাংবাদিক সম্মেলনটি করলেন, তিনি বারবার ভারতের 21 মিলিয়ন ডলারের প্রসঙ্গটি তুলে ধরলেন। এই 21 মিলিয়ন ডলার ভারতবর্ষের ভোটার টার্নআউটের জন্য করা হয়েছে এবং তার সঙ্গেও তার অভিযোগ বা তিনি বলতে চাইলেন বা তিনি বলেই ফেললেন যে তারা বলতে কারা, তার কি পূর্বসূরি জো বাইডেনের কথা তিনি বলছেন? এক্ষেত্রে তো সেটাই মনে হয় যে জো বাইডেন বা তার পূর্বসূরিরা যারা ছিলেন, পূর্ব প্রশাসন, তারা কি অন্য কাউকে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জায়গায় ইলেক্টেড করতে চাইছিলেন, নির্বাচিত করতে চাইছিলেন? এ নিয়েই আজকে আমাদের বিশেষ রাজনৈতিক বিশ্লেষণ। আমি শান্তনু ঘোষ, সঙ্গে থাকুন আজকের টাইমসে। বন্ধুগণ, বিশ্বজুড়ে একের পর এক চাঞ্চল্য, তাই না? হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক, একের পর এক যেন ধোঁয়াধার ব্যাটিং করে যাচ্ছেন, অনেকটা টি-20 মেজাজে। বিশ্বজুড়ে যেন থরহরি কম্পমান, প্রত্যেকেই যেন ভয়ে ভয়ে আছেন, এই বোধহয় ট্রাম্প অন্য কারো পোল খুলে দিল, কে কোথায় কি করেছেন, কত টাকা খেয়েছেন, কোথায় কার পকেটে কত টাকা ঢুকেছে, কিভাবে দেশের সঙ্গে ধোকাদারি করেছেন বা দেশের মধ্যে থেকে দেশের সম্মান বিনষ্ট করার চেষ্টা করেছেন, সমস্তই যেন আস্তে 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 প্যান্ডোরার বক্সের মতো ওপেন হতে শুরু করেছে। এবং ডোনাল্ড ট্রাম্প, তাকে যতটাই দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি। অনেকে তাকে বলছেন যে তিনি নাকি আনপ্রেডিক্টেবল। আমি বলবো সত্যি আনপ্রেডিক্টেবল বা একই সঙ্গে আনপ্লেয়েবলও বটে। তার সঙ্গে খেলা যায় না, তিনি নিজেই চূড়ান্ত মানের খেলুড়ে। তার কূটনৈতিক খেলায় ঘায়েল গোটা বিশ্ব। ক্ষমতায় আসার পর থেকেই এমন এমন স্টেপ তিনি নিচে নিয়ে চলেছেন যে বিশ্ব জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বন্ধুরা, তিনি ওই প্রেস মিটে ঘোষণা করেছেন যে আমেরিকান ডলার কেন খরচা করবেন তারা ভারতবর্ষের নির্বাচনের জন্য, কেনই বা খরচা করবেন মলদোভিয়ার জন্য, কেনই বা খরচা করবেন। তিনি যে ফ্রেজটা ব্যবহার করা হচ্ছে, strengthening political landscape in Bangladesh, বাংলাদেশের রাজনৈতিক ভূ জমি সেটাকে স্ট্রেংথ করার জন্য কেন আমেরিকানরা পয়সা দেবে? আসলে প্রকারান্তরে doge যখন এই প্রকাশটি করলো যে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে প্রচুর পরিমাণে টাকা দেওয়া হতো সেই দেশের বিভিন্ন ক্ষেত্রে অনুদান হিসাবে, সেই অনুদানের টাকা কিভাবে কোথায় গেছে না গেছে এই বিষয়ে বিস্তারিত হদিশ এখনও পাওয়া যাচ্ছে না। এই হদিশ চালাচ্ছেন elonmask এর একান্তই নিজস্ব পরিচালনাধীন এই সরকারি দপ্তরটি।
DOGE, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। কেউ ছাড় পাবেন না বলে তো আমার মনে হয়। বিশেষ করে যেভাবে ট্রাম্প উঠে পড়ে লেগেছেন, বিশ্বাস করুন বন্ধুরা, আমার মনে হচ্ছে খুব শীঘ্রই বিশ্বজুড়ে আরও চাঞ্চল্যকর তথ্য আসতে চলেছে। নিশ্চয়ই এ তথ্য আমরা কিছুদিনের মধ্যেই পাবো, কারণ ট্রাম্প নিজেই আজকে বলেছেন we need to tell the Indian government, অর্থাৎ ভারতীয় সরকারকে এই বিষয়ে নিশ্চয়ই উনি জানাবেন। প্রসঙ্গত উল্লেখ্য যে ওয়াশিংটন ডিসি থেকে দুই দিনের রাষ্ট্রীয় সফর শেষ করার পরে নরেন্দ্র মোদী যখন ভারতবর্ষে আসলেন, আসার পরদিনই doge সাংঘাতিক বোমাবর্ষণের মতো সেখানে যা ঘোষণা করলেন যে বিশ্বে কোথায় কোন সময়ে কাকে টাকা দেওয়ার কথা ছিল, প্রচুর পরিমাণে অর্থ, $700 মিলিয়ন। এই নিয়ে আমি গত রিপোর্টগুলোতে উল্লেখ করেছি বন্ধুরা, যে বাংলাদেশে প্রায় 190 কোটি, বাংলাদেশে প্রায় 200 কোটি, ভারতবর্ষে 21 মিলিয়ন ডলার, মলদোভিয়া, বিভিন্ন দেশে তারা টাকা দেওয়ার কথা ছিল এবং টাকা দিত, কিন্তু এই টাকা সরবরাহ টোটালি বন্ধ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প তার এক্সিকিউটিভ অর্ডারের ফলে। কিন্তু বন্ধ করলেও তো নতুন নতুন প্রতিদিনই কিছু না কিছু চাঞ্চল্য আমরা লক্ষ্য করছি। গতদিন প্রেস মিটে তিনি বারবার বললেন যে আমরা কেন ভারতে ভোটার টার্ন আউট, অর্থাৎ ভারতে ভোটার সংখ্যা বৃদ্ধিতে আমরা কেন টাকা ঢালতে যাব? সঙ্গত প্রশ্ন, আমরাও তাই তো জানতে চাই যে কেন আপনাদের কিসের ইচ্ছে, কিসের ইন্টারেস্ট এই ভারতবর্ষকে নিয়ে এত কেন ইন্টারেস্ট? ভারতবর্ষের ক্ষমতায় কে এলো কে গেল তা নিয়ে আপনাদের মাথা ব্যথা কোথায়, কেন? আমি কিন্তু অন্য দিক দিয়ে দেখছি বন্ধুরা, আমি দেখছি একটা বৃহৎ কূটনৈতিক জয় পেলেন আমাদের প্রধানমন্ত্রী। প্রথম কথা, তাকে নিয়ে খুব বিভিন্নভাবে বিভিন্ন মহলে বলা হয়েছিল তিনি নাকি কূটনৈতিক সাফল্য পাননি, কিন্তু আমি বারবার আমার ভিডিওগুলিতে, আমার প্রতিবেদনে আমি বোঝাবার চেষ্টা করেছি যে না, তিনি কূটনৈতিকভাবে সফল। কারণ আমি বারবার বলেছি যে F-35 stealth বিমানের মতো বিমান বিক্রি করতে চেয়েছেন ট্রাম্প আমাদের কাছে। বর্তমানে আমাদের যা অবস্থা তাতে খুব চটজলদি আমাদের কিছু বিমান স্কোয়াড্রন বিমান লাগবে। সেক্ষেত্রে আমেরিকান F-35 বা সুখোই, আমি রাশিয়ার সুখোই 57, যে কোনো কিছু হোক, সেটা আমাদের ইমিডিয়েট খুব তাড়াতাড়ি আমাদের কয়েকটা স্কোয়াড্রন আমাদের ভরতে হবে। প্রসঙ্গত এক স্কোয়াড্রন মানে 18টি ফাইটার বিমানের বহর, এটা লাগবে। এটা ভাবুন যে একমাত্র ইসরায়েলের কাছেই আছে F-35, আর আছে জাপানের কাছে, আর কারো কাছে নেই আমেরিকা ছাড়া। আমেরিকা দেয়নি কারো কাছে।
এবং এটাও শোনা যাচ্ছে যে পরবর্তীকালে টেকনোলজি হস্তান্তর, যেটা আমেরিকা কোনোদিন করে না, সেটা নিয়েও একটা দর কষাকষির জায়গায় আছে। এখনও পুরোপুরি সেটা নিয়ে ধোঁয়াশা কাটেনি, তবে আশা করা যায়, ওই যে বলে না, টাকা যেখানে সেখানে সব কিছু। ভারতবর্ষ বিরাট ক্রেতা, তাই ভারতবর্ষের স্বার্থ বিঘ্নিত করে আমার মনে হয় না এরকম সিদ্ধান্ত যে টেকনোলজি ট্রান্সফার হবে না সেটা নেবেন আমাদের প্রধানমন্ত্রী, সেটা ভবিষ্যতে বোঝা যাবে। কিন্তু আরেকটি বিষয় যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে উনি চলে আসার ঠিক সঙ্গে সঙ্গেই elonmask এর দপ্তর, elonmask এর সঙ্গে বৈঠক হয়েছিল, দারুণ বৈঠক হয়েছিল। সেখানে বৈঠকের পরে পরে কি বৈঠক হলো আমরা তো জানতে পারবো না, আমরা দেখলাম ফটো সেশন হলো। কিন্তু চলে আসার পরে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার দেশে ফিরলেন এবং তারপরে আমরা কি দেখলাম, দেখলাম সেখানে একটা অদ্ভুত একটা রিভিলেশন, একটা অদ্ভুত একটা খোলাসা বলা যায় হিন্দিতে, সেটা হচ্ছে বিভিন্ন দেশে এত এত টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকা বন্ধ। প্রকারান্তরে কালকের প্রেস মিটে ডোনাল্ড ট্রাম্প স্বীকার করে নিলেন যে ভারতবর্ষের নির্বাচনগুলিতে অতীতেও ডিপ স্টেট বা আমেরিকান ডিপ স্টেট বা বলা যেতে পারে আমেরিকান মদত বা পাল্টা মদতের বিষয়টা থাকলেও থাকতে পারে, এবং কালকে স্বীকার করে নিলেন। এখন আমাদের প্রশ্ন, কার পকেটে এই জিনিস ঢুকেছে, এই টাকা কারা কারা খেয়েছেন, কাদের পকেটে গেছে, সেটাও বার করতে হবে। জোরদার হচ্ছে সেই দাবি, বিভিন্ন মহলে জোরদার হচ্ছে। আজকে তো টুইটারে দেখলাম এক্স হ্যান্ডেল, যেটা আগেকার নাম ছিল টুইটার, প্রচুর মানুষ ক্ষোভ উগড়ে দিয়েছেন যে মানুষের জানার অধিকার আছে কারা এই টাকা নিয়েছেন। আমাদের অবশ্যই জানতে ইচ্ছা করছে, কারণ এই আমাদের জানতেই হবে এই টাকার প্রাপক কারা, কারা এই দেশে থেকে অন্যের অর্থে পুষ্ট হয়ে এই দেশটাকে আমেরিকার কাছে সমর্পণের চেষ্টা করছেন বা আমেরিকান ইন্টারেস্টে চালাবার চেষ্টা করছেন, যেটা খোদ সেখানকার সর্বাধিনায়ক ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এক প্রকারের স্বীকার করে নিলেন। আমরা অপেক্ষায় থাকব সেই নামগুলো জানার, হয়তো সেই নামগুলো খুব শীঘ্রই সামনে আসবে বলে আমার দৃঢ় বিশ্বাস। ভালো থাকুন, সঙ্গে থাকুন।